এক বছর পরে বৈশাখী মেলা হয় লন্ডনের মাটি, লাগে না যে আমি লন্ডন আছি বর্তমানে।
এখানে দেখছি অনেক ইয়াং জেনারেশন আসছে, যেটা অনেক সময় আমাদের ওখানে হয় না।
মেলা তো হইলে এটা সকল লাগিও খুশি, এখানে বাঙালি সকল আমরা এখানে হই।
আজকের ভিডিওটা একটু এক্সাইটিং হতে চলেছে, কারণ আজকে আমরা কোনো দেশে না, আজকে আমরা যাচ্ছি লন্ডনের বৈশাখী মেলায়। আজকে অনেক বছর পর আমরা যাইতেছি মেলায়। প্রতি বছর আসলে যাওয়া হয় না। আমি যখন প্রথম ইউকেতে আসছিলাম কোনো বছর আমি মিস করিনি, আমি প্রত্যেক বছর আমার যাওয়াই লাগতো। তখন অনেক ছোট ছিলাম, আমার মায়ের সাথে যাইতাম। মানে ভিতর থেকে একটা আনন্দ কাজ করতেছে, মনেই হইতেছে না যে বৈশাখী মেলায় যাইতেছি, মনে হইতেছে বাংলাদেশে যাইতেছি।
আমরা আসলে বাংলাদেশি গার্ডেনার সোসাইটি ইউকে, তো ওইটার পক্ষ থেকে আমরা আজকে আসছি। আমরা অলসো আইএনটিভি চ্যারিটি পার্টনার হিসাবেও আছি এখানে।
আচ্ছা।
তো আমরা এখানে আমাদের যে মোটোটা হচ্ছে যে বিদেশের ইউকের সবগুলো ঘরেই যেন আমরা বাংলাদেশি সবজিগুলো ফলাতে পারি। এখানে একটু একটু ডিফিকাল্ট হয়, কিন্তু আমরা চেষ্টা করি এটা প্রমোট করার চেষ্টা করছি। এই জন্য আমরা চারা মেলা করি, বীজ মেলা করি এবং হারভেস্ট মেলা করে থাকি। তো আজকে আমরা একটা স্টল দিয়েছি জাস্ট দেখানোর জন্য যে লাউগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব এখানেই হয়েছে, এগুলো সব এখানে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এবং কিছু চারা আমরা নিয়ে আসছি, জাস্ট আমরা সুলভ মূল্যে কিছু দিয়ে দিচ্ছি যাতে চ্যারিটিতে ডোনেশনের জন্য, যেগুলো আপনি বাইরে থেকে কিনতে গেলে হয়তো 6-7 পাউন্ডে কিনবেন, সেগুলো হয়তো আমরা 3 পাউন্ডে বা 2টা 5 পাউন্ডে দিয়ে দিচ্ছি। মানে ব্যবসা আমরা আসলে এটা আমরা অবশ্যই টোটালি আমরা জাস্ট কানেক্ট করার জন্য আসছি।
আজকে আপনার ব্যবসা কেমন হয়েছে এখানে? এটা তো আসলে ব্যবসা না, আপনি জি জি। আচ্ছা।
যারাই আসছে, প্রচুর লোক আসছে, অনেকে আমাদের একটা ফেসবুক পেজ আছে গার্ডেনার সোসাইটি ইউকে BGS, আপনি যদি সার্চ করে পেয়ে যাবেন, আমাদের প্রায় 22,000 উপর সদস্য আছে।
আমরা এখন লাইনে দাঁড়াইছি আইসক্রিমের জন্য। আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক লম্বা লাইন, কিছু করার নাই, এখানে প্রত্যেকটা স্টলেই এরকম লাইনে দাঁড়াইতে হয়।
এবং আপনাদের কাছে আপনাদের সাথে একাত্মভাবে এই মেলাটি উদযাপন করা।
কেন আইসি লাগের আমরা আর বাংলাদেশও আছি ওলা ফিল হইর। এক বছর পরে বৈশাখী মেলা হয় লন্ডনের মাটি, লাগের না যে আমি লন্ডন আছি বর্তমানে, লাগের যে আমার বাংলাদেশে কোনো এক স্থানও আছি আর কি। সব বাঙালি কমিউনিটি এখানে হইছেন, খুব ভালো লাগে আর কি।
আপনি আগে আইসেন নি কেন না আজকে আপনার ফার্স্ট টাইম?
আরও আইছি আমি, আরও দুই তিনবার আইছি, বাট সবসময় স্পেশাল আর কি, খুব ভালো লাগে আর আনন্দ লাগে।
ভাইয়ের বাড়ি কোনানো বাংলাদেশ?
বাড়ি জগন্নাথপুর, বড় ফেসি গ্রাম।
সিলেটও ওলা মেলা হয়নি?
সিলেটও মেলা হয় বা আমরা ফ্রেন্ড বন্ধু সব একলগে টুগেদার হই, তো একে অন্যের সাথে মিট হয় আর কি, খুব ভালো লাগে।
ভাইয়া আপনি কোনানোর?
সালাম আলাইকুম, আমার বাড়ি গোয়ালাবাজার, সিলেট।
গোয়ালা বাজার। আপনারও আজকে কি তা ফার্স্ট টাইম না আগে আইছেন?
না, আরো আমি আরো দুইবার আইছি, মেলা হইছে।
আজকে কিলা লাগে আপনার এখানে আইয়া?
আজকে মানুষও বেশি হইছে, এর মাঝে গরমও বেশি, ভালো লাগে। মেলা তো হইলে এটা সকল লাগেও খুশি, এখানে বাঙালি সকল আমরা এখানে হই গেট টুগেদার হয়। মেলা ইলে সবসময় হইলে আমরা আরো ভালো লাগে। বেশিরভাগ সিলেটি সকলরে আমরা এখানে মিলে সবসময়।
ইনো আমরা সব বাংলাদেশি আছি আজকে, অটোই লগিয়া সবচেয়ে মজা।
জি
ইনো আজকে ঢাকাইয়া সিলেটি বলতে কোনো পার্থক্য নাই।
জি জি, সবরে মিলে, বাঙালি সকল মিলে।
আঙ্কেল আপনি কোথায় থাকেন?
আমি থাকি অস্ট্রেলিয়াতে মেইনলি, ইংল্যান্ড লন্ডনে থাকি বছরে 3 থেকে 4 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগেও আসছেন বৈশাখী মেলায়?
হ্যাঁ, এই বৈশাখী মেলায় আসা হয় নাই, কিন্তু সিডনি বৈশাখী মেলায় আমরা জয়েন করি।
আপনাদের ওইখানেও মেলা হয়?
হ্যাঁ, মেলা।
আপনাদের ওইখানেও মেলায় আপনি গেছেন আর এইখানেও আসছেন, দুইটার মধ্যে পার্থক্য কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এখানে পার্থক্য ঠিক ওইভাবে বলা মুশকিল, একই রকম বলতে গেলে, কারণ আমাদের যে ঐতিহ্য আছে এগুলোই কিন্তু প্রমোট করা হয়, নাচে গানে দোকানপাটে খাবারের অনেক মিল আছে, কিন্তু এখানে যত জনসমাগম আমাদের ওখানে অনেক সময় এত জনসমাগম হয় না।
জি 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 জি
এখানে দেখছি অনেক ইয়াং জেনারেশন আসছে, যেটা অনেক সময় আমাদের ওখানে হয় না।
জি। আসলে এরকম জায়গায় আমাদের মতো ইয়াং মানুষের আসা উচিত, কারণ না আসলে আমরা সংস্কৃতি সম্পর্কে আসলে জানবো না।
সংস্কৃতি সম্পর্কে জানা, bangladesh সম্পর্কে জানা এবং bangladesh এর ঐতিহ্যকে বোঝা এবং সেই অনুযায়ী bangladesh এর সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করা আর কি, এটা অত্যন্ত জরুরি আমাদের জন্য।
জি অবশ্যই।
মিউজিশিয়ানদের জন্য একটা জোরে করতালি হয়ে যাবে, অসম্ভব সুন্দর।
মধুভরা ফুলের কলি রে তোর মন জাদু জানে, জাদু জানে, ও জাদু জানে, জাদু জানে রে আমার বন্দে মহা জাদু জানে।
আমরা এইমাত্র মেলা থেকে বের হয়ে আসছি, এখনও মেলা চলতেছে, আরও 2-3 ঘন্টা চলবে ওইখানে। আশা করি আপনাদের ভ্লগটা ভালো লাগছে। আমার ভ্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ।